মানে চুরি হওয়া ফোন উদ্ধার করতে কোন থানা?
কিনা কিনা।
কীর্ণাহার থানা। তো এখন কীর্ণাহার থানায় যাচ্ছে।
ওপরের ডিসপ্লেটা পুরো ফাটিয়ে দিয়েছে।
দেখাও, গুড মর্নিং করে দাও একটু।
Good morning.
মুখটা কেমন দেখুন, আমার ঘুম মানে কালকে সারা রাত, এবার সারাদিন এত জার্নি হয়েছে মনে হচ্ছে এখনও ঘুমাই বলো, ঘুম ভালো করে হয়নি, গুড মর্নিংটা ভালো করে হচ্ছে না।
হ্যাঁ, হুম, ঘুম হয়নি তো, খুব ডিস্টার্ব হচ্ছে। না।
ঠিক আছে চলো, আমি এখন কাজ করে নিই।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকেই ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো সকালবেলা একদম টিফিন করতে রেডি হয়ে গেছে। এই যে রান্নাঘরে একটু আগেই আসলাম, এখানে বেগুন কেটেছি আর এই যে তেল, কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে বেগুনি ভাজবো আর বেসনটাও নিয়ে নিয়েছি, আর কালো জিরে দেবো, কালো জিরে দিলে বেশ ভালো হয়, আর হচ্ছে যে খাবার সোডা। তো যাই হোক, এখন আমি এগুলো রেডি করছি। তো আমার শাশুড়ি মা বললেন যে কী খাবে, তো সেই মতো আমরা, আমি বলিনি, তোমাদের দাদা বললো যে একটু গরম গরম বেগুনি করো, বেগুনি দিয়ে মুড়ি খাবো। তো সেই মতো আমি এখন বেগুনি করতে চলে এসেছি রান্নাঘরে, সঙ্গে থাকো।
তো ফাইনালি একদম পুরো সব রেডি হয়ে গেছে, মানে বেসনটা গোলা হয়ে গেল। এখানে কালো জিরে আর একটু সামান্য খাবার সোডা দিয়েছি, এই বেশ বেগুনিগুলো ফোলা ফোলা হয় আর কি। আর এখানে বেগুন তো আগেই কেটে দিয়েছি শাশুড়ি মা। আর এখানে এই যে তেল গরম হচ্ছে, তেল গরম, আর এই যে রেডি হয়ে গেছে। এবার শুধু আমি ভেজে নেব। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। টিফিনের জন্য আজকে বেগুনি ভাজলাম, মানে বললাম বেগুনি খাবো, আর শশা আছে, শশা কাটবো। চলো।
থাম্বনেলে আমি বলেছি যে আমার কিন্তু চুরি হওয়া ফোন এক বছর পর কিন্তু আমি পেলাম, হাতে পেলাম, মানে বলতে পারো উদ্ধার হলো। তো এই ফোনটা কিন্তু অনেক আগে আমার হারিয়ে গিয়েছিল, এতদিন পর কিন্তু আমি এই ফোন পেলাম, ভীষণ খুশি আজকে। আর কিভাবে পেলাম, কোথা থেকে পেলাম সেটা তোমাদের সঙ্গে সবটাই পুরো শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে জানতে পারবে যে আমার এই ফোন হারিয়ে যাওয়া ফোনটা কিভাবে আমি আজকে পেলাম। তো ঠিক আছে চলো। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে কিন্তু আমি অ্যান্সার দিয়ে দেবো। আর এখন প্রায় আমার গরম গরম কিন্তু বেগুনি কিন্তু ভাজা হয়ে গেল। বেগুনিগুলো বেশ সুন্দর কিন্তু ফুলেছে, দারুণ কিন্তু। আর মুচমুচে গরম গরম বেগুনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আশা করি সবারই খুব ভালো লাগে, আমাদেরও খুব ভালো লাগে। কোনো কিছু হারিয়ে গেলে, মানে ফোন বলো যা কিছুই বলো কেন, হারিয়ে গেলে সেটা যদি পরে পাওয়া যায় সত্যি খুব ভালো লাগে। আর বিশেষ করে ফোন একবার হারিয়ে গেলে তো পাওয়া যায় না, প্রচণ্ড মুশকিল। কিন্তু কি বলো তো, যেহেতু আমার ঘরের মানুষ পুলিশ, তো সেক্ষেত্রে একটু সত্যি কথা বলতে মানে তাড়াতাড়ি এবং খুব সহজেই আর কি পেয়ে গেলাম। বলেন না, ঘরের মানুষ পুলিশ থাকলে অনেক কাজই সহজ হয়ে যায়, তো সেরকমই ব্যাপারটা। তবে আমি কিন্তু ভীষণ খুশি, কারণ আমার যখন ফোনটা হারিয়েছিল তখন কিন্তু ফোনটা একদম নতুন ছিল। তো যখন হারায় তখন মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ দেখো ফোন আমার কাজের জিনিস। আর তোমরা যারা মানে দেখো আমার ভ্লগ ওয়াচ করো তারা জানো যে আমার ফোনেই সব কিছু কাজ। আমাদের বিশেষ করে যারা ব্লগার ইউটিউবার তাদের তো ফোনেই মানে ফোনেই সব কিছু। তো ফোন যখন হারিয়ে যায় তখন সত্যি খুব খারাপ লেগেছিলো, খারাপ মানে খারাপ মানে মনটাই খারাপ হয়ে গেছিলো।
এখন আরিয়ান আসলো পড়ে, প্রাইভেট পড়ে, তাই তো? কখন পড়তে গেছিলে?
আটটা।
আটটার সময়। ও, আরিয়ানদের নতুন বাড়ি যাবো ঠিক করেছি। খেয়েছ?
খাবো।
খেয়ে নাও। আরিয়ানের পরীক্ষা চলছে, পরীক্ষা শেষ হয়েছে? কম ভালো হয়েছে পরীক্ষা?
হুম।
ও ঠিক আছে। ইলেভেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন হলো।
তো এইমাত্র দেখলে তোমরা যে আরিয়ান এসেছিলো। আসলে ব্যাপারটা হচ্ছে কালকে রাত্রে আমরা যখন ঢুকেছি তখন অনেকটা রাত হয়ে গেছিলো। তোমাদের সঙ্গে তো ব্লগ শেয়ার করেছি যে অনেকটা রাত হয়ে গেছিলো, তো সেই হিসাবে আর আরিয়ানের সঙ্গে দেখা হয়নি। আর আজকে ফার্স্ট মর্নিংয়ে সকালবেলা কিন্তু ও টিউশন পড়তে গেছিলো, তো সকালেও দেখা হয়নি। ও বাড়ি এসে তারপরে আমার ঘরে এসেছিলো দেখা করতে, যে মামিমা কেমন আছো বলতে এসেছিলো। তো যাই হোক, ও কিন্তু বুঝতে পারেনি যে আমার ক্যামেরা অন আছে, তো একটু থতমত হয়ে গেছিলো। মানে ও যা ও তো জানে ভালো করে যে মামিমার সঙ্গে সামনে আসা মানে মামিমার কাছে ক্যামেরা সবসময় থাকবে। তো যাই হোক, মানে আমি তখনই ভিডিও বানাচ্ছিলাম, বাট ও তখন দেখা করতে আসলো, তাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম একটু আরিয়ানকে। আরিয়ান কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, এখন বাজছে, এখন পড়ছেও প্রায় কিন্তু ইলেভেনে পড়ছে। তো যা কদিন আগে পরীক্ষা ছিল, পরীক্ষাটা জাস্ট শেষ হলো আর কি। তো একটু হত মানে হত হত হতভম্ব হয়ে গেছে আর কি, এসেই আর কি মামিমা ভালো আছে বলতে সে আমি ক্যামেরা অন। তো যাই হোক, খুব ভালো ছেলে। ও এখন চলে গেল ওই ওই সাইডে। আমি এখন ঘরটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা জানো যে এখানে যেহেতু থাকা হয় না, সেক্ষেত্রে যখনই আসি ঘরগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ এখন আমি সব ড্রেসিং টেবিল, খাট, এই যা যা আমার ঘরে ফার্নিচার আছে সেগুলো একটু মুছে নিচ্ছি। আর যেহেতু আমাদের এই রোডের সামনে বাড়ি, তো সেক্ষেত্রে একটু ধুলো হয়, ভালোই ধুলো হয় আর কি। এখন আমি ড্রেসিং টেবিলগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলের পিছনগুলো খুব ডিজাইন করা, তো খাপে খাপে খুব ধুলো হয়ে যায়, তো সেক্ষেত্রে আমি এখন সব এখন পরিষ্কার করছি। আর একটু পরেই তোমাদের দাদা যাবে কিন্তু সেই চুরি করা ফোন কিন্তু উদ্ধার করতে। তো যাই হোক, আমি ভীষণ কিন্তু খুব এক্সাইটেড আজকে যে আজকে ফোনটা কিন্তু হাতে পাবো ফাইনালি। তবে ও এখনই বেরোবে, যাবে আর কি ফোনটা নিতে, আর ফিরতে হয়তো সন্ধে হয়ে যাবে। ফোনটার পরিস্থিতি কীরকম, কেমন কীরকম রেখেছে সেটা তোমার সঙ্গে শেয়ার করব, দেখাবো তোমাদেরকে। তো আজকে আবার ছোটো ননদের আসার কথা আছে, ছোটো ননদ আর ননদের ছেলে আজকে আসবে। তো আয়ান, তার নাম হচ্ছে আয়ান। তো আয়ান আবার খুব দুষ্টু বাবারে, ও আসলে একদম বাড়ি একদম মাত করে দেবে। ওর সঙ্গে অনেক দিন মানে অনেক দিন বলবো না, কয়েক বছরই দেখা হয়নি আমার ছোটো ননদের সঙ্গে। আমরা হয়তো আসি তখন ও আসে না, বা হয়তো আমরা যখন থাকি না তখন ও আসে, এইভাবেই আর কি সে দেখা হয় না। তো যেহেতু আয়ানের পরীক্ষা হয়ে গেছে, তো সেক্ষেত্রে আসবে আর কি, ছেলের পরীক্ষা হয়ে গেছে, আসার কথা। তো আমরাই বললাম যে তাহলে আজকালের মধ্যে আসলে দেখা হবে। তো সেই মতো বললো ঠিক আছে তাহলে আজকালের মধ্যে যাচ্ছি। তো সেই হিসাবে ও আজকে চলে আসবে। বাড়ি ভর্তি কিন্তু লোক একদম পুরো, বড় ননদ ছোটো ননদ সবাই একদম ভীষণ। এই দুদিন কিন্তু খুব আনন্দ হবে, হৈ হৈ হবে। আর ঠিক করেছি কালকে আবার আমার বড় ননদের যেখানে বাড়ি করছে আর কি, কালকে আমরা যাব বাড়ি দেখতে সবাই মিলে। আজকে ছোটো ননদ ঢুকবে, তো আজমিরা আসবে, তারপরে একসঙ্গে সবাই মিলে কালকে আবার যাব হচ্ছে ননদের বাড়ি দেখতে। মানে বড় ননদের বাড়ি কীরকম কি কতটা হয়েছে সেটা দেখা হয়নি বলে বড় ননদ বলছে যে একদিনও গেলে না, দেখা হলো না, ঠিক আছে তাহলে সবাই মিলে আসুক, সবাই মিলে একসঙ্গে যাব হচ্ছে বাড়ি দেখতে। তো ঠিক করেছি কালকে আমরা সবাই মিলে যাব বাড়ি দেখতে। তো ফোনটার কথা তোমাদের বলি, অ্যাকচুয়ালি ফোনটা আমার এক বছর আগে আমার মানে বাপের বাড়ি যেখানে কাটোয়া থেকে চুরি হয়ে যায়। চুরি বলবো না, অ্যাকচুয়ালি আমার মানে বসেছিলাম চেয়ারে, বসন্ত উৎসবে আমার এই ফোনটা হারিয়ে যায়। বসেছিলাম, উঠে দাঁড়িয়েছি, বুঝতে পারিনি ফোনটা কখন পায়ের নিচে পড়ে গেছে। আর যেহেতু শাড়ি পরেছিলাম সেক্ষেত্রে মানে বুঝতে পারিনি, তো ফোনটা কেউ নিয়ে নিয়েছিল। এবার নিয়ে নিয়ে নেওয়ার পর অনেকেই ওখানে ফোন পেলে কিন্তু জমা দেয়, বাট যে আমার ফোনটা পেয়ে তার মানসিকতা এরকমই আর কি, ফোন দেবো না, ফোনটা ইউজ করব। তো ফোনটা নিয়ে চলে গেছে। নিয়ে যাওয়ার পর তারপরে আমি তো আমাদের কাটোয়া থানাতে কেস করলাম, মানে ইয়ে একটা ডায়েরি করলাম। ডায়েরি করার পর তারপরে আস্তে আস্তে ইনকোয়ারি হল। এবার বসিরহাট থেকে ওখানে এসপি অফিস থেকে ফোন করার পর তারপরে জানতে পারলাম যে কোনো একটা মেয়ে ব্যবহার করছে। বাট আমরা অনেক আগে জানতে পেরেছি মেয়েটার নাম, মেয়েটার বাবা, সিম লাগানোর পর সেটাও বুঝতে পারি, নাম্বারটাও ফোন নাম্বারটা ছিল আমাদের কাছে। মানে ফোন ফোন আমরা নাম্বার জানতাম, নতুন সিম লাগানোর পর কিন্তু ফোন করিনি, কারণ ফোন করিনি এই কারণে, কারণ ফোনটা পাবো না সেইভাবে। তো যাই হোক থানার মাধ্যম দিয়ে এটাকে ইনকোয়ারি করার পর তারপরে ওটাকে এই নাম্বারে ফোন করে, মানে নতুন যে নাম্বারটা, কারণ লোকেশন ট্র্যাক করা হলো, লোকেশন ট্র্যাক করে জানা হলো যে কীর্ণাহার, অর্থাৎ কাটোয়ার পাশে কীর্ণাহার আছে, কীর্ণাহারে কিন্তু ফোনটা ব্যবহার করছে, মানে মেয়েটার বাড়ি হচ্ছে কীর্ণাহার। তো যাই হোক ফোন ওখান থেকে ওই কীর্ণাহার থানা থেকে ফোন করা হলো যে ফোনটা আপনি জমা দিয়ে যান, তা নাহলে কিন্তু এটা বাড়াবাড়ি হবে, আপনাদের কিন্তু সবাইকে অ্যারেস্ট করা হবে। তো সেই মতো ফোনটা কিন্তু থানাতে জমা দিয়ে গেছে, সেটা হচ্ছে কীর্ণাহার থানাতে। তো আজকেই তোমাদের দাদা যাবে হচ্ছে কীর্ণাহার থানা ওই ফোনটাকে নিয়ে আসতে। তো যাই হোক একটু পরেই ও চান করে খাওয়া দাওয়া করে বেরোবে।
এই যে এখন ফাইনাল একদম রেডি হয়েছে। রেডি হয়ে কোথায় যাবে?
কীর্ণাহার কীর্ণাহার।
কীর্ণাহার কেন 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 বলো?
ফোনটা ফোনটা হারিয়ে গেছে, ফোনটা উদ্ধার করতে যাব।
আজকে আজ হ্যাঁ আজকে একটা উদ্ধার করতে, আজকে আমার একটা দারুণ মানে খবর, সুখবরের দিন, তাই তো বলো?
হ্যাঁ,
হ্যাঁ, তো ফোন হারিয়ে গেছিলো, সেই ফোনটা এক বছর পর এখন পাওয়া যাচ্ছে। তো সেই কারণে আর কি আজকে যাচ্ছে ফোন উদ্ধার করতে, মানে চুরি হওয়া ফোন উদ্ধার করতে। কোন থানা?
কীর্ণাহার কীর্ণাহার।
কীর্ণাহার থানা। তো এখন কীর্ণাহার থানায় যাচ্ছে এখন ফোন উদ্ধার করতে। মানে আমার এই ফোনটা এক বছর আগে চুরি হয়েছিল। ঠিক আছে, যখন নিয়ে আসুক তারপর আবার কথা হবে, ঠিক আছে? তুমি কীভাবে কি বলবে কিন্তু এসে, ঠিক আছে? তো আমি এখন ওপরে যাচ্ছি, মানে ছাদে যাচ্ছি। ছাদে কিছু জামা কাপড় আছে, সেগুলো সকালে মেলে দিয়েছিলাম, সেগুলো এখন আমার তুলতে যাচ্ছি ছাদে।
হ্যাঁ ছাদে চলে আসলাম, ভালোই রোদ একদম ছাদে। হ্যাঁ জামা কাপড় অনেক মেলা আছে, এই যে সব তুলবো এখন, তুলে নিয়ে যাই। সকালে মেলা হয়েছে আর কি, ওগুলো তুলে নিয়ে যায়। এখন বাজে তো সাড়ে বারোটা। আর এই সাইডে আমাদের এই যে বাড়ির গাছে, মানে বাড়ির সামনে যে গাছটা আছে, এই কত মুকুল ধরেছে একদম। এখানে যদি আম ধরে একদম পুরো ঝুলে যে একদম ছাদের মধ্যে পড়ে যাবে। এই যে ছাদে একদম পড়বে এখানটা কার্নিশে কত আমের মুকুল ধরেছে, গোটা গাছটা একদম মুকুল ধরেছে এখানটায় যেরকম। ঠিক আছে চলো নিচে যাই এবার, জামা কাপড় সব কিছু তোলা হয়ে গেল, এবার নিচে যাই। ফাইনালি এখন এই যে ফোন নিয়ে বাড়ি আসলো। দেখি ফোনের পরিস্থিতি কীরকম, কি অবস্থা করে রেখে দিয়েছে ফোনটা, সত্যি তাই।
ফোন ভেঙে চুরে দিয়েছে।
এ বাবা, এরকম তো ছিল না একদম, কত ভালো ছিল ফোনটা বলো।
সে যে চোর, সে চুরি করলে সে কি ভালো জিনিস দিয়ে যাবে?
হ্যাঁ, আর এই কভারটা তো আমার নয়, তার কভার, সে কভারটাও খুলে নেয়নি।
হ্যাঁ,
দেখি দি স্ক্রিনটা দেখি, ওপরের স্ক্রিনটা দেখি। এই দেখো ফ্রেন্ডস, তোমরা দেখো ফোনের, ফোন যদি চুরি হয়ে যায়, ফোন পরে পাওয়া গেলেও দেখো কি ফোনের পরিস্থিতি করে রেখে দিয়েছে। দেখো মানে ওপরের ইয়েটা ফেটেছে নাকি।
এখন দেখতে হবে কন্ডিশনটা কতটা, আমি তো দেখে বাইরে থেকে বুঝতে পারছি না।
যাই হোক, কতদিন পর ফোনটা পাওয়া গেল, আজ গিয়ে নিয়ে চলে আসলো, ভাগ্যিস পাওয়া গেল।
দেখো ফ্রেন্ডস, তোমাদের ভালো করে আমি ফোনটা দেখাচ্ছি। এই দেখো উপরের ডিসপ্লেটা পুরো ফাটিয়ে দিয়েছে, আর পিছনটা ঠিক আছে। এমনি ফোন সবই ঠিক আছে, ডিসপ্লেটা পুরো একদম ফাটিয়ে দিয়েছে।
কি অবস্থা,
তাই এখন ডিসপ্লেটা পুরো চেঞ্জ করতে হবে, দোকানে নিয়ে গিয়ে আবার ঠিকঠাক করে, মানে ডিসপ্লেটাই চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। নতুন ফোন ছিল, একদম পুরোনো ফোন এসে জমা দিয়ে গেছে, মানে পুরোনো ফোনের মতো লাগছে, এটা কিন্তু নতুন ছিল একদম।
ভিডিও করে নি। তো ফ্রেন্ডস, তোমরা দেখলে যে ফোনটার কি পরিস্থিতি, মানে ফোনটা আমি যখন হারিয়েছি তখন একদম নতুন ছিল, বাট এখন দেখছি পুরো যাতা অবস্থা, বাট ডিসপ্লেটা পুরো ফাটিয়ে দিয়েছে। যেহেতু ওই থানা থেকে ফোন করে বলা হয়েছে যে ফোনটা জমা দিয়েছে, তখনই আর কি ফোনটা নষ্ট করেছে। নষ্ট বলতে কি ডিসপ্লেটা পুরো একদম মানে পুরো ফাটিয়ে দিয়েছে আর কি, ওপরটা নিচেটা দেখলাম। তো যাই হোক, ফোনটা আমি পেয়েছি, ফোনটা ঠিকই আছে, ডিসপ্লেটা চেঞ্জ করে আবার আমি ব্যবহার করতে পারবো। তো আজকে মানে আজকে তো প্রায় সন্ধে প্রায় হয়ে গেছে, এখন আটটা মতো বাজে। কালকে আবার নিয়ে যাবে বাজারে, গিয়ে ওরা ঠিক করে নিয়ে আসবে।
ফোনটা ঠিক করে নিয়ে আসার পর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো, দেখাবো ফোনটা কীরকম হয়েছে, মানে কতটা নতুন হয়ে গেছে। আর যেহেতু ওই যে এটা তো কী বলবো চুরি করেনি, আমার কাছ থেকে হারিয়ে গেছিলো, কিন্তু অনেকে কি ফোনটা পেলে অনেকের মানসিকতা ভালো থাকলে ফোনটা দিয়ে দেয়, জমা দেয়নি। এবার নতুন ফোন পেয়েছে, ব্যবহার করছিলো, বেশ ভালোই আনন্দে ব্যবহার করছিলো। যখনই থানা থেকে ফোন করে বলা হয়েছে ফোনটা ফেরত দিয়ে যেতে, ফোন করে সিমটা লাগানোর পরই আর কি, নতুন সিম লাগানোর পর আমরা জানতে পারি, লোকেশান ট্র্যাক করে জানতে পারি যে এখানে ফোনটা আছে। তো ফোন করে যখন জানানো হলো যে ফোনটা জমা দিয়ে যেতে, তখন আর কি ফোনটা দেখছি ব্যবহার করতে পারবো না, ফোনটা একটু নষ্ট করে দিই। তো যাই হোক, তোমাদের দেখ ফোনের পরিস্থিতিটা দেখালাম, মানে কীরকম করে রেখেছে আর কি, পুরো ডিসপ্লে ফাটিয়ে দিয়েছে। তো যাই হোক, আলটিমেটলি ফোনটা আমি এক বছর পর পেলাম, মানে আগের বছর হারিয়েছে আর এক বছর পর আবার ফোনটা পেলাম। এটা আমি পেয়ে ভীষণ খুশি। আর আমার হাজব্যান্ডকে তো অসংখ্য ধন্যবাদ জানাবো, যেহেতু একটু ব্যবস্থা করে ফোনটা আর কি যাই হোক জোগাড় নিয়ে এসছে। তো সেখানে চলো ব্লগটা আর কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হবে, হাজির হবো আর কি। আর ব্লগ নেক্সট ব্লগ আবার আমার শ্বশুরবাড়ি থেকেই আমি করব। নেক্সট ব্লগে হ্যাঁ তোমাদের বলে দিই, ঠিক করেছি যে বড় ননদের বাড়ি দেখতে যাব, যে বাড়িটা হচ্ছে আর কি নতুন বাড়ি, সেটা দেখতে যাব। আমি দেখবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। ঠিক আছে, চলো আজকের মতো আমি এন্ড করছি, টাটা বাই।